ওরে, বিশাল বড় পাইছি এইবার। আর দুইজন কি কিন্তু? হ্যাঁ, পেয়ে গেছি, বিশাল বড় মাছ পেয়ে গেছি আমরা। দেখো কি বড় মাছ। একটু কোলে ফেল দাও। এই যে বিশাল বড় মাছ আমরা পেয়ে গেছি। এদিকে আসো, ব্যাগ নিয়ে এসো। সালমা, তুমি যাও, আর দরকার নেই।
ভাই, অবশেষে পাই গেছি।
হ্যাঁ, অবশেষে পেয়ে গেছি।
পাই গেছি। আমিও পাইছি মনে হয়।
বলছে সাত আটজন মানুষ দাঁড়িয়ে রয়েছে। আমরা মাছ করার সময় মাছ আর একজন বলছে কি, আমার একটা রুগী আছে, আমার 250 মাছ দিওয়াই লাগবে। তুই 1 কেজি 200 তো করতে দিস আর আমি নিয়েছি 1 কেজি।
মাছ এই দাঁড়া।
এইবারে ওখানতে আরও আধা ঘন্টা দাঁড়িয়ে রয়েছে, আর কিছু আনি না। পায়রা মাছ হয়ে গেছে, 500-700 টাকা হবে না, সর্বোচ্চ 500-700 হবে।
দেখা হয়ে যা।
এবারে খুচরো বিক্রি করে না এরা।
ওই একটা ধরো, পেয়ে গেছি, অবশেষে বড় মাছ পেয়ে গেছি।
কোনো ছাড় নেই, ছাড় দিলে মারতে হবে।
বাই।
ক্যামেরা গুলো ধরে।
আব্বু করে ভাই ওই পারকে।
হ্যাঁ।
তো আমি কিনা দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি, থেকে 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 একজন।